জীবনের ঝুঁকি নিয়ে বেপরোয়াভাবে চলছে নৌকা বিলাস পিকনিক। দিনের পর দিন ঘটে চলেছে দুর্ঘটনা, তবুও নদীতে বেপরোয়াভাবে পিকনিক করা থেকে কোনোভাবেই বিরত থাকছে না সাধারণ মানুষ। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট রূপনারায়ণ নদীতে নৌকা নিয়ে চলছে পিকনিক, যেখানে পুলিশ প্রশাসন দেখেও তাদের বাধা দিচ্ছে না, এমনটাই অভিযোগ করছে স্থানীয় মানুষজন।
এখানে সকাল থেকে আছে, ওদেরকে কি লোকওয়ালা ভয় করে না? করে তো। এরা জোর থেকে বলতে পারছি না কি এই যে না, এটা যে কোনো সময় তো দুর্ঘটনা ঘটতেই পারে,
না, এই যে চলছে, এটাকে কি মনে করছেন?
এই দুটা ছেলে মদ খেয়ে নামছিল এক্ষুনি, আমি আর বললাম নাই মদ খেয়ে নামবি নি।
সেটা সামলাবে কে?
এই তো বিগত 8 বছর আগে একটা ঘটনা ঘটেছে আপনার এলাকায়, তো আপনি কি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, সেই জন্যই তো আমরা এত উদ্যোগ।
হ্যাঁ,
আমাদের ছেলেরা যে আছে ওরা কেন জোর দিয়ে বলছে না? তো আমি কাজ থেকে এসে আমি ডিউটি নেবো, এটা কি প্রশাসনের ডিউটি? তো সেই ডিউটি কি আমরা করবো?
না না, আপনি তো সচেতন করছেন, সাধারণ মানুষ কি শুনছে আপনার কথা?
হ্যাঁ, না শুনছে না, না শুনছে না।
মাঝি কি শুনছে? অবশ্যই। তো আপনি কি মনে করছেন এটা?
আমি কি মনে তাহলে প্রশাসন যদি না থাকে আমি পাবলিক, আমার যতটা করিনি আমি ততটা করবো, এই তো আমি কাউকে মারতে পারবো না জি।
আসুন দাদা, আসুন আসুন আসুন, সামনে আসুন, যাও বাড়ি যাও।
এবার প্রশাসন যদি দায়িত্ব দিতে তোমরা করো এটা, তখন আমরা দেখবো।
না, বলছি এই যে বেপরোয়াভাবে নৌকাগুলো নিচ্ছে পাবলিকগুলোকে, ঠিক আছে, বড় শহরে আবার একটা কিন্তু ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে ঘটনা, কেউ রুখতে পারবে না। কেন দেখো আমি নৌকায় যাচ্ছি, ডিং করতেছি, ডিং তো কেউ কাউকে মানা করবে না। ডিং করতে কে পড়ে গেল, কেই হয়ে গেল, তাকে কে দেখবে বলো?
বহুদিন আগে কোলাঘাটের 3 নম্বর হয়েছিল।
নৌকায় না, নৌকায় নাচতেছি ফিরতেছি, তো কে দেখবে? প্রশাসন সামনে 10 মিনিট দূরে প্রশাসন আমার দপ্তর থানা, তো প্রশাসন আসতে পারছে না কেন? সেইগুলো আমরা পাবলিক করবো। বড় বড় তো অনেক নেতা আছে এখানে, তারা দেখতে পাচ্ছে না। তো আমরা পাবলিক পেট চালাবো না এই সবগুলো দেখবো? একটা পিকনিক স্পট আমাদের এখানে কাউন্টার হয়ে গেছে।
তো সকাল থেকে আপনি কি দেখছেন?
আমি সকাল থেকে আমার পেটে চালাই দিতে হবে। আমি এসাকালীন দেখলাম নৌকায় লোক, আমি মানা গলায় লাভো, আগে লাভো নাহলে মারবো।
মানে আপনি অনেক সজাগ করেছেন,
হ্যাঁ, করার পরেই লাভ। তো আমরা ওইটা তো প্রশাসনের ডিউটি, তো আমরা কেন করতে যাবো?
তো প্রশাসন কি এখান থেকে সকাল থেকে দেখতে পাচ্ছেন?
না, কেউ আসছে না, কেউ কোনো প্রশাসনই নেই এখানে। কি বলবো, একদম নির্বিকাশ, কোনো
তাহলে প্রশাসন বলা যায় নির্বিকার।
বেশি আর ছবি তুলি তুই কতক্ষণ আগে এসেছিস?
প্রশাসনই নেই।
আপনার নাম?
আমার নাম মহিবুল খাঁ, কাঁড়চন্ডী বাড়ি।
হ্যাঁ,
মহিবুল খাঁ, কাঁড়চন্ডী বাড়ি।
এটা জায়গাটা
এই জায়গাটার নাম কি? এই জায়গাটা মানে একটা পিকনিক স্পট তো।
এটা কাঁড়চন্ডী, হ্যাঁ, পিকনিক স্পট কাঁড়চন্ডী।
কাউন্টনি গোপালপুর।
পরিস্থিতিটা একটু বলুন।
ব্যাপারটা হলো এখানের পুলিশ প্রশাসন নির্বিকার। গত 5-6 বছর আগে কোলাঘাটে একটা যে বেপরোয়া যে একটা নৌকা বিহার, যার জন্য বহু মানুষের প্রাণ চলে গিয়েছে, বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, মারা গিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে এখনও অবাধে নৌকো বিহার চলছে। আমরা সকাল থেকে এখানে দেখতে পাচ্ছি, আমরা ফ্যামিলি নিয়ে এসেছি এখানে।
আমরা সুস্থ সম্মতভাবে এখানে পিকনিক করছি, কিন্তু নৌকো বিহার বন্ধ করার জন্য এখানে অনেকের ক্লাব সচেতন, কিন্তু পুলিশ প্রশাসন তাদের যদি সহযোগিতা না করে এখানে সাধারণ ক্লাব কিছু করতে পারবে না।
না, আপনি তো সকাল থেকেই এসেছেন।
আমি সকাল থেকে দেখছি এখানে নৌকো বিহার অবাধে চলছে, একই রকমভাবে চলছে, একই রকমভাবে এখানেই আমার চোখের সামনেই সমস্ত প্যাসেঞ্জাররা নৌকায় উঠছে, তারা বেপরোয়াভাবে যাচ্ছে, ড্রিঙ্কস করছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে করছে। কিন্তু এখানে একটা সাধারণ ক্লাব তারা এসেছিলো সচেতন করতে, তাদের কথার কোনো গুরুত্ব এখানে সাধারণ মানুষ দেয় না। তারা যাতে অশান্তি না হয় তার জন্য তারা সেভাবে গণ্ডগোল করে না, তারা চলে গিয়েছে। কিন্তু আমরা সকাল থেকে এখানে দেখতে পাচ্ছি যে খুব বাজে পরিস্থিতি, এখানে মানুষ যেভাবে আসছে, নৌকো বিহার আজকে 5-6 বছর আগে বন্ধ, এটা আমরা সাধারণ মানুষ জানি, আমরা এলাকার খুব কাছাকাছি থাকি, কিন্তু আমরা ফ্যামিলি নিয়ে পিকনিক করতে এসেছি এখানে, যার কারণে এখানে আমরা জানি নৌকো বিহার বন্ধ, কিন্তু তা সত্ত্বেও অবাধে নৌকো বিহার এখানে কন্টিনিউ চলে যাচ্ছে,
এবং নৌকাতে তো পর্যাপ্ত পরিমাণে পাবলিক আছে।
পর্যাপ্ত পরিমাণে পাবলিক যাচ্ছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে কিভাবে পাবলিক উঠছে, আপনারা নিশ্চয়ই জানেন, আপনারা দেখতেও পাচ্ছেন। আমরা বারণ করেছি, তা সত্ত্বেও আমাদেরকে গালাগালি করছে, আমরা আর কিছু বলতে পারছি না। স্থানীয় ক্লাব এখানে অনেক সহযোগিতা করেছেন, তারা বারবার না বলেছে, তা সত্ত্বেও কারো কোনো কথা কান দিচ্ছে না, ক্লাবের কথা অত গুরুত্ব দেবে না। কিন্তু পুলিশ প্রশাসন যদি সঠিকভাবে পদক্ষেপ না নেয় তাহলে কিন্তু আবার একটা খুব ক্ষতিগ্রস্ত আমরা হতে চলেছে।
বলছি ঢিল ছোড়ার দূরত্বেই কিন্তু থানা দাদা, ঠিক আছে?
ঢিলছোড়া, হ্যাঁ, তা
এখানে কি প্রশাসনকে একবার নজরে পড়েছে? আপনি তো সকাল থেকেই আছেন।
প্রশাসনের তো কারো চোখেই পড়ে না, সিভিক ভলেন্টিয়ারও আমরা দেখতে পাই না। সাধারণ ক্লাব এখানে এসেছিলেন ওনারা সচেতন করতে, আমাদেরকেও বলে গেছেন যে এখানে নৌকা বিহার বন্ধ, আপনারা পিকনিক করুন, আপনারা আনন্দ করুন, আপনারা সবাই মিলে থাকুন, কিন্তু নৌকো বিহার থেকে বিরত থাকুন।
লাভা,
কিন্তু পুলিশ প্রশাসনের কোনোভাবে আমরা পদক্ষেপ দেখতে পাচ্ছি না। আমরাও না বলেছিলাম, কিন্তু আমাদের কথা শুনলো না। বারে বারে নৌকো বিহার হচ্ছে এখানে এবং ড্রিঙ্ক করে জলে স্নান করছে। আমরা কন্টিনিউ দাঁড়িয়ে আছি, আমরা বারবার না বলছি, আমাদের কথাও শুনছে না।
তাহলে কি বড় সড় একটা দুর্ঘটনা ঘটতেই পারে?
বড়সড় দুর্ঘটনা যে কোনো মুহূর্তে ঘটতে পারে, যদি পুলিশ প্রশাসন যদি মানে চট করে যদি না ওরা নিজেদের ঠিকঠাক পদক্ষেপ না নেয় তাহলে কিন্তু বিরাট বড় ক্ষয় বা একটা বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে।
লাভা।
বাচ্চা বাচ্চা।
আপনার নাম, আপনি কোথা থেকে এসেছেন?
আমি সামান্য শান্তিপুর থেকে এসেছি, মেছেদা শান্তিপুর, দেবাশিস চক্রবর্তী আমার নাম। সামনেই ঢিলছোড়া দূরত্বে আমার বাড়ি, সামনেই মানে 10 মিনিট লাগবে আমার বাড়ি। আমরা ফ্যামিলি নিয়ে পিকনিক করতে এসেছি, কিন্তু যেভাবে অবাধে এখানে আবার নৌকোবিহার শুরু হয়েছে, আমরা তার প্রতিবাদ করেছিলাম। স্থানীয় ক্লাব ওনারাও বারবার করে এখানে সচেতন করেছেন, তা সত্ত্বেও এখানে কেউ কোনো কথা শুনে না। একমাত্র পুলিশ যদি এখানে ভালো পদক্ষেপ নেয় তাহলে এই স্পটটা ঠিকঠাক থাকবে, নাহলে আবার এই স্পটটা বন্ধ হয়ে যাবে।
কোলাঘাটে বেশ কিছু জায়গায় পিকনিকে মেতে উঠেছে আমজনতা। কোলাঘাট, নোয়াপালা, গৌরঘাট, কোলাঘাট রূপনারায়ণ নদীর চল, সমস্ত জায়গায় রীতিমতো ছুটির দিন মেজাজে রয়েছে পিকনিকের আমেজ। আর এই ভাবেই তারা বেপরোয়াভাবে নদীতে নৌকা বিহার করছে। মদ্যপান করে রীতিমতো নৌকায় উঠে তারা কেরামতি করছে। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। গতকাল রাতের অন্ধকারে ঠিক একইভাবে বেপরোয়াভাবে নৌকার উপরে পিকনিক করতে গিয়ে পাঁচজন নদীতে ডুবে যায়, যদিও তাদের উদ্ধার করা সম্ভব হয়েছে। কবে প্রশাসনের ঘুম ভাঙবে, কবেই বা সাধারণ মানুষ একটু সচেতন হবে, এখন দেখার বিষয় এটাই। খোকন মিশ্র, প্রসেনজিৎ রায়ের রিপোর্ট, NTVWB।